একটা হলেও আসন বাড়বে আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন ওই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয় এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে মানুষকে সাথে নিয়ে সঙ্গবদ্ধভাবে লড়তে হবে আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না মানুষের পাশে দাঁড়াবো বিশেষ করে এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন মানুষের অসুবিধার মানুষের যাতে কোনো অসুবিধা না হয় আমার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াবো আগামীকাল আমি দুয়ার যাব ফিরে এসে ছ তারিখ বীরভূম যাব সাত তারিখ উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর করে আট তারিখ মালদা করব তারপর নয় দশ এগারো বারো টানা একদম জানুয়ারি মাস চলবে আপনারা মাঠে ময়দানে লড়াই করবেন আমিও আপনাদের সহকর্মী সতীর্থ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে মাঠে ময়দানে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব কিন্তু আজকে এই সভা আবার জিতবে বাংলার যে শুভ সূচনা এটা আমরা আজকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং বারুইপুরের মাটি থেকে এর শুভ সূচনা করলাম অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল বিশেষ করে সাংবাদিক বন্ধুরা যে দক্ষিণ চব্বিশ পরগনা তো তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি তাহলে দক্ষিণ চব্বিশ পরগনায় কেন এর শুভ সূচনা বা প্রথম মিটিংটা করতে হল কেউ বলতে পারবে যে কেন প্রথম মিটিং যতই করো হামলা আবার জিতবে বাংলা এই যে কর্মসূচি এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে কেন দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে কেন এই মাটিতে হচ্ছে তার কারণ আমরা যখন কোনো শুভ কাজে বেরোই বড় কাজে যাই তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয় আমি বারে বারে বলেছি কালীঘাটে আমার জন্ম হতে পারে কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয় কালীঘাট যদি আমার কর্মভূমি হয় দক্ষিণ চব্বিশ পর কালীঘাট যদি আমার জন্মভূমি হয় দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে ভালোবাসা নিয়ে শুভেচ্ছা নিয়ে স্নেহকে পাথেও করে আশীর্বাদকে পাথেও করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে আপনাদের আশীর্বাদ রয়েছে সাথে রয়েছেন বাকি বাংলা আমি বুঝে নেব দক্ষিণ চব্বিশ পরগনা আপনারা লড়বেন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করেছে এবং প্রতিবার যদি কোনো জেলা অগ্রণী ভূমিকা পালন করে সেই জেলার নাম দক্ষিণ চব্বিশ পরগনা সিপিএমের সিপিএম এর যখন রামরমা বাজার সিপিএম এর সূর্য যখন মধ্যগনে দু হাজার সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তাই আজকে প্রথম সভা দক্ষিণ পরগনা জেলায় বারুইপুরের মাটিতে আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ এবার একটা হলেও আসন বাড়বে আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন ওই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয় এবার ভাঙড় তৃণমূল চব্বিশ পরগনা করতে হবে তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে মানুষকে সাথে নিয়ে সঙ্গবদ্ধভাবে লড়তে হবে আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে কিন্তু একটা বুথেও বিজেপিকে কে গণতান্ত্রিক মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছিলাম জমিদার বলেছিলাম আজকের মানুষ বাংলায় বুঝতে পারছে যে কেন এদেরকে বাংলা বিরোধী বলা হয়েছে কেন এদেরকে জমিদার বলা হয়েছে কেন এদেরকে বলেছি বাংলা বিরোধী তার কারণ শুধুমাত্র বাংলার প্রকল্প নয় বাংলার রাস্তা বাংলার বাড়ি গরিব মানুষের একশো দিনের পারিশ্রমিক একশো দিনের কাজের বরাদ্দই বন্ধ নয় মানুষকে ফাতে মারতে চেয়েছে এই বিজেপির নরেন্দ্র মোদীর সরকার তাই আজকে শুধুমাত্র এরা বাংলার প্রকল্পের টাকা বন্ধ করেই শান্ত নয় বাংলার গরিব মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করতে এসআইআর নিয়ে এসছে এরা নিয়ে এসছে এসআইআর আর মানুষ গণতান্ত্রিকভাবে ভোটের বাক্সে জবাব দিয়ে করবে এদের বিরুদ্ধে এফআইআর বিশুদ্ধ লোহা দেখেছেন সেই লোহাতে যত আপনি মারবেন যত আঘাত করবেন লোহার উপর যত প্রহার করবেন যত পোড়াবেন যত তাতাবেন, সেই লোহা তত শক্তিশালী হয় তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো যত আপনি অত্যাচার করবেন আর যত আপনি আঘাত করবেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল তত চাঙ্গা হবে আর দল তত শক্তিশালী হবে আমি তো প্রায় মাস আগে বলেছি যে এসআইআর করার পরেও আপনার যত শক্তি আছে আপনি প্রয়োগ করুন তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বাড়বে বলেছি কিনা বিজেপির নেতাদের ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক কেউ মানা করেনি তাহলে বিজেপির নেতা কর্মীরা এত ভয় পাচ্ছে কেন এত ভয় কিসের দুদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে এখানে বলেছে আমরা সোনার বাংলা করব তাহলে পাশে ত্রিপুরা সোনার ত্রিপুরা হচ্ছে না কেন সোনার আসাম হচ্ছে না কেন সোনার বিহার হচ্ছে না কেন মধ্যপ্রদেশে জল খেতে গিয়ে এগারো জনের মৃত্যু একটা মানুষকে বেঁচে থাকতে তার পানীয় জল প্রয়োজন সেই পানীয় জল যে বিজেপি ডবল ইঞ্জিন সরকার দিতে পারে না সেই বিজেপির গণতন্ত্র আর মানুষের অধিকার নিয়ে কথা বলার কোনো মৌলিক অধিকার নেই যে বিজেপি আমলে দিল্লিতে বায়ু দূষিত হয়ে গেছে মানুষ নিঃশ্বাস দিতে পারে না জল দিতে পারে না বায়ু দিতে পারে না বলেছিল বছরে দু কোটি বেকারদের চাকরি দেবো নরেন্দ্র মোদী আজকে ক্ষমতায় এগারো বছর এগারো বছরে তাহলে কত চাকরি দেওয়া উচিত এক বছরে যদি দু কোটি চাকরি দেওয়ার কথা এরা বলে থাকে তাহলে এগারো বছরে কত চাকরি হয় বাইশ কোটি কত চাকরি হয় এদিকে যারা আছেন এক বছরে দু কোটি চাকরি দেবো বলেছিল এগারো বছরে কত চাকরি হয় বাইশ কোটি ভারতবর্ষে কটা বিধানসভা আছে যেমন বাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভা রয়েছে ভারতবর্ষ জুড়ে চার হাজার একশো তেইশটা বিধানসভা আছে এই চার হাজার একশো তেইশটা বিধানসভার মধ্যে আমি বাংলার কথা ছেড়ে দিলাম যদি গুজরাট বা উত্তরপ্রদেশের একটা বিধানসভায় নরেন্দ্র মোদীর সরকার দেখাতে পারে বাইশ কোটি চাকরি আর চার হাজার একশো তেইশটা বিধানসভা আপনি যদি ভাগ করেন তাহলে প্রত্যেক বিধানসভায় তেপ্পান্ন হাজার চাকরি দেওয়ার কথা নরেন্দ্র মোদীর সরকার যদি প্রমাণ করে একটা বিধানসভায় পঞ্চাশ হাজার ছেড়ে দিলাম পাঁচ হাজার চাকরি দিয়েছে আমি রাজনীতি রাঙিনায় পা রাখবো না আজ থেকে রাজনীতি ছেড়ে দেবো এত বড় কথা বলে দিয়ে গেলাম দেখাতে পারবেন মিথ্যে কথা মিথ্যে প্রতিশ্রুতি মিথ্যে জুমলা আমাদের অপমানিত করা আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বাংলাদেশি বলে তাকিয়ে দেওয়া